আসসালামু আলাইকুম, S A UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস নিয়ে। তো এইগুলো ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডির ইউপিএস। তো এগুলাই কিন্তু অফিসিয়াল লট, ঢাকার অফিসিয়াল লট গার্মেন্টসের ইউপিএস। এগুলো লটে নামে, নামার পরে কিন্তু আমরা কিনে আনি, আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এইগুলো ইউপিএস দিয়ে কী চলবে? এইগুলো ইউপিএস দিয়ে কী চলবে? একটা সিলিং ফ্যান, দুটা লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা, এগুলো কিন্তু একসাথেই এত কটা জিনিস চালাইতে পারবেন। আপনার এই ইউপিএসটা দিয়ে কিন্তু বড় ব্যাটারি চার্জ করা যায় না বা হয় না এই ইউপিএসটা দিয়ে। এটা দিয়ে শুধুমাত্র নাইন অ্যাম্পিয়ার বা এক কথায় বিশ অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন। কিন্তু বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করলে সময় লাগবে, অনেক লং টাইম লাগবে এই ইউপিএসটা দিয়ে ব্যাটারি চার্জ করলে। তো এটা যদি আপনারা বড় ব্যাটারিতে সংযোগ করেন, বড় ব্যাটারিতে সংযোগ করে একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, মোবাইল চার্জ, এটা কিন্তু সুন্দর চলে, অনেক সুন্দর, সেম আইপিএস এর মতোই এক তার দিয়ে কানেকশন করা যায়। এবং যদি আপনার একটা বড় ব্যাটারি লাগায় ব্যাটারি চার্জিং সিস্টেম অথবা সোলার প্যানেল থাকে, ওই ব্যাটারিতে সংযোগ করে দিলেন, তাহলে কিন্তু অনেক সুন্দর চলবে। তো এটা ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস। তো এটা দিয়ে আপনারা লাইট, ফ্যান এগুলো কিন্তু অনায়াসে চালাইতে পারবেন। তো এটা সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আমি একটা খুলে রেখেছি আপনাদেরকে দেখাবো, দেখানোর উদ্দেশ্যে। এই যে ভিতরের অংশ, এটা কিন্তু অরিজিনাল ট্রান্সফরমার, অরিজিনাল সার্কিট, এটা কিন্তু এভাবে আসছে একদম ফ্রেশ কন্ডিশন। কিছু মাল পাইছি একটা লডে একদম ফ্রেশ। এই যে দেখতেছেন ভিতরে, এটা কিন্তু কোনো প্রকার কাজ করে না, এটা এভাবেই আসছে, এভাবেই শুধুমাত্র ব্যাটারির তার সংযোগ করে কারেন্ট দিয়ে লোড দিয়ে টেস্ট করে রেখেছি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলায় আমরা মাল পাঠায় থাকি। তো আরেকটা জিনিস, এই ব্যাটারির লাল কালো তার আপনারা যদি বড় ব্যাটারি সংযোগ করেন, মোটা তার ব্যবহার করবেন, এই এ ধরনের তার আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন। জানি না এটা কেমন বোঝা যায়, এটা ফোর আর এম, মানে ফোর আর এম তামার তার, একদম হেভি গেজ। এটি অল্প একটু তার মানে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি। এখানে এক গজ আছে, এখানে এক গজ আছে। এই এক গজ তারের দাম একশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ফোর আর এম তামার তার এটা। তো এই তার সংযোগ করে আপনারা বড় ব্যাটারিতে লাগাইতে পারবেন। তো আমি মানে টেস্ট করার জন্য আমার এই টেস্ট কেবল দিয়ে আমি দেখাইবো। এই যে লাল কালো তার, এটা কিন্তু সঠিকভাবে লাগাবেন, কারণ এটা যদি ভুল লাগান তাহলে কিন্তু এই ইউপিএসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে লালে লাল, কালোয় কালো আমি সংযোগ করে দিয়েছি। এখন আমি এই ইউপিএসটার সুইচে যদি টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। তো আমি টিপ দিলাম, এই যে টিপ দিয়ে দিয়েছি, এটা সাউন্ড করলো করে কিন্তু এই হলুদ বাতি জ্বলতেছে, অর্থাৎ এখন ব্যাকআপ মোড। এখন চাইলেই কিন্তু আমি এই যে লোড ব্যবহার করতে পারবো। এই যে লাইট কিন্তু চলতেছে ব্যাটারি থেকে, আর কারেন্টের ফ্ল্যাগ এটা কিন্তু আমার হাতে আছে। আমি কারেন্ট দিব একটু কাছে থেকে, এই এত কাছ থেকে একটু দেখাইবেন। এই যে কারেন্ট দিয়ে দিয়েছি, এখন কিন্তু সবুজ বাতি পাইছে, অর্থাৎ কারেন্ট পাইছে। আবার আমি খুলে দিব, এই যে এটা কিন্তু এখন ব্যাটারিতে চলতেছে। এটা কিন্তু ইউপিএস তো ইউপিএস মোডই, আপনারা চাইলে কম্পিউটার, লাইট, ফ্যান এগুলো কিন্তু সুন্দর মতো চালাইতে পারবেন। আমি আবার কারেন্ট দিব, খেয়াল রাখুন, আমি আবার কারেন্ট দিয়েছি। তো আমি এই লাইটটা খুলে দিলাম, এটা চোখে লাগে, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। আমি আবার কারেন্টও খুলে দিলাম, এটা এখন ব্যাটারি থেকে চলতেছে। এই সুইচে টিপ দিলে আবার বন্ধ। তো এগুলো কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু পুরো চৌষট্টি জেলা থেকেই নিতে পারবেন এবং চাইলে দোকান থেকেও আইসা দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। তো এছাড়া আমাদের কাছে স্টিল বডির ইউপিএস আছে, চব্বিশ ভোল্টের ইউপিএস আছে, প্লাস্টিক বডির ইউপিএস আছে, আমরা কিন্তু সেগুলোও বিক্রয় করে থাকি। তো এই ইউপিএসটা আপনারা কিভাবে মানে আপনারা পাইবেন, আপনারা অনেক দূরে দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন বা ডিসপ্লেতে দেওয়া নাম্বার পান, আপনারা এটা অর্ডার করতে এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিয়ে কথা বলবেন যে বা অনেকজন আছে অতটা মানে এগুলোর উপরে ধারণা নাই, অথচ যদি শোনে যে ফ্যান চলবে লাইট চলবে ফোন দিয়ে দেয়, যে বলে ভাই এটা দিয়ে এতগুলো ফ্যান চালাবো, এটা চালাবো, এটা কি এটা কেমন হবে, বা বড় ব্যাটারি একটা আছে চার্জ করবো, এরকম বলে ফেলে। হয়তো বা কিছু লোক আছে অর্ডার করে ফেলে যে বড় একটা সিলিং ফ্যান চলবে, দুটো লাইট চলবে, অর্ডার করে ফেলে, তারপরে বলে ভাই বড় ব্যাটারি আমার এই ব্যাটারি চার্জ হবে না, এরকম বলে ফেলে। অনেকজনে আইডিয়া কম, তারা অর্ডার করে ফেলে, তারপরে এ ধরনের কথা বলে। তো ভাই এটা বড় ব্যাটারি চার্জ করে না, এটা আবারও বলে দিলাম। তো আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা করবেন, করার পর আমি বলে দিব যদি না বোঝেন যে ভাই এটা বুঝিনি, আমি যতদূর মানে যতদূর আমার সামর্থ্য আছে বা আমি বুঝি সেতদূর আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব।
তো এইটা দিয়ে আপনারা তো বলে দিলাম যে লাইট, ফ্যান, মোবাইল চার্জ এগুলো চালাইতে পারবেন, কিন্তু এটা কিভাবে অর্ডার করবেন? এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। আগে কথা বলে তারপরে তিনশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দিবেন, তাহলে আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে এই মালটা যখন পৌঁছবে, একটা প্যাকেট আপনাদের ইয়ে পৌঁছে যাবে, পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেটটা কাটবেন। কাটার পর এই যে আমি যেভাবে সেম ব্যাটারি লাগাইলাম, আগে সর্বপ্রথম ব্যাটারি লাগাইতে হবে। ব্যাটারি লাগাইলাম, ব্যাটারি লাগানোর পর লোড দিলাম, লোড টেস্ট করলাম, লোড টেস্ট ঠিক, তারপরে আমি কারেন্ট দিলাম, কারেন্ট টেস্ট সব কিছু চেক করে আপনি তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দেবেন। এই সিস্টেমে কিন্তু পুরো চৌষট্টি জেলা এই মালগুলো পাঠায় থাকি এবং আপনারা এই সিস্টেমে নিতে পারবেন। এছাড়াও আপনারা সুন্দরবন বা এসএ কুরিয়ার, এগুলো কুরিয়ারের মাধ্যমেই কিন্তু পুরো চৌষট্টি জেলা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ইউপিএস বা আইপিএস যদি আপনারা পাইকারি নিতে চান তাও ফোনে আলাপ করে নেবেন। তো এই ইউপিএস এর মূল্য কত টাকা নিচ্ছি? আপনারা যদি এই ইউপিএসগুলা নেন প্রতি পিস ছয়শো পঞ্চাশ ভি এ প্লাস্টিক বডি, এই ইউপিএসটার মূল্য মাত্র আটশো টাকা। ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএসগুলা প্রতি পিস আটশো টাকা। ইউপিএসটার মূল্য কিন্তু আটশো টাকা হলো, এর সাথে কিন্তু ডেলিভারি চার্জ এটা আপনাদেরই বহন করতে হবে। এই ইউপিএসটার মূল্য আটশো টাকা, তারপর এই ইউপিএসটার ডেলিভারি চার্জ অবশ্যই এটা আপনাদের বহন করতে হবে, এটা আগে বলে নেওয়া ভালো। তো আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আপনারা কুরিয়ারে নিতে পারবেন। এবং ডেলিভারি চার্জ, এই মালগুলো ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে, এবং যদি অনেকগুলা নেন তাহলে যে টাকার চার্জ আসে এটা কিন্তু আপনাদের মানে বহন করতে হবে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।